এক মহিলার ঘরে একে একে 20টা মেয়ে হইছে। কয়টা? কথা বলেন কয়টা মেয়ে? কয়টা হইছে? কে দিছে? কথা বলেন কে দিছে? আল্লাহ দিছে। স্বামী বিয়া করলাম তোমারে, মায়া পাইলাম 20টা, দুঃখে জান বাঁচে না। খুদার কসম খাইয়া কই তোমারে তালাক দেবো, নতুন কইরা বিয়া করাম, আমার একটা ছেলের প্রয়োজন। কিসের প্রয়োজন?
ছেলের প্রয়োজন।
মায়া দিছে কে?
আল্লাহ।
মায়া দিছে কে?
আল্লাহ।
ছেলে দিব কে? তো মহিলার কোনো অপরাধ আছে? স্বামী খুদার কসম খাইয়া কইছি তোমারে তালাক দেবো, নতুন কইরা বিয়া করাম, আমার একটা ছেলের প্রয়োজন। বেটা সিদ্ধান্ত নিছে গা। মহিলা এখন কই যাইব? কে বাঁচাইব? আল্লাহ ছাড়া বাঁচাই না কেউ আছে? কথা বলেন আছে? এক লোকে কয়, তুমি একটা কাম করো, বড় বীরের কাছে যাও, বড় বীরের কাছে গেলে সমস্যার সমাধান তুমি পাইবা। আল্লাহ তো নিজেই বলছে ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের কাছে যাও। সুবহানাল্লাহ বলে। তো গেছে, গেছে দেখো হুজুর আমি আপনার কাছে আইছি। কেন? আমার মায়া হইছে 20টা। কয়টা?
20টা।
স্বামী কসম খাইয়া কইছে আমাকে তালাক দিব, নতুন করে বিয়ে করব একটা ছেলের জন্য। আমারে এ বয়সে তালাক দিলে আমি জামু কই, কে খাওয়াইব? কে জামু কই, কে খাওয়াইব? যাবো কই, কে খাওয়াইব? বড় ভিড়ে কয় তুমি বাড়ির যাও, তোমার একটা ছেলে হবে। সুবহানাল্লাহ বলেন। কে বলছে?
বড় পীরে।
ছেলেটা দিব কে?
আল্লাহ।
কইছে কে?
গাউসে পাকে।
অলিদের কথাটাই আল্লাহর কথা। আল্লাহ যার মুখে কথা কয় তারে আল্লাহ অলি কয়।
সুবহানাল্লাহ।
জিনে যারে বর করে, জিনে যারে বর করে তারে দিয়া জিন কথা বলে। মানুষ তারে দেখে, জিন দেখে না।
দেখে না।
আল্লাহ যারে বর কইরা কথা কয় মানুষ তারে দেখে, কিন্তু আল্লাহরে দেখে না। অলিদের জবানটা, অলিদের কথাটাই আল্লাহর কথা। জোর কন সুবহানাল্লাহ। বাড়ি যাও, কি হবে? কি হবে? কয়জন? একজন। মহিলা কোন সময় হবে? স্বামী কসম খাইয়া কইছে আমাকে তালাক দিবে, নতুন করে বিয়ে করবে। হুজুর কোন সময় ছেলে হবে? আমি মানি না, ছেলে না লইয়া যাইতাম না।
হক।
সুবহানাল্লাহ কর। এটা কি গাছের ফল?
জিনা।
ফাইরা দিব। বড় ফিরে কমা তরে কইছিলাম, তরে যাইয়া দেখ বিষয়টা মায়াই তোর ছেলে হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন। কি হয়ে গেছে? বাড়িতে দেখে 20টা ছেলে দাঁড়াই রইছে। আল্লাহু আকবার বলেন। আসিল কি হইল কি? আসিল কি হইল কি? আল্লাহ মেয়ে বানায়া পাঠাইছে, আল্লাহ মেয়ে বানায়া পাঠাইছে। বড় ফিরে কয়া দিছে ছেলে হইয়া গেছে। জোরে কোন সুবহান। বন্ধুরে, আল্লাহর অলিদের কাছে আমরা কেন যাই? মান্নত কেন করি, মানতি কেন করি? কারণটা কি? এক মহিলার ঘরে একে একে 7 জন মেয়ে হয়েছে। কয়জন? জোরে কন, জোরে কন। দিছে কে? এইবার মেয়েটা 8 মাসের হামিলদার। কয় মাসের? স্বামী কসম খাইয়া কইছে, বেবি 7টা মেয়ে পাইছি, এবার একটা মেয়ে হইলে তুই তালাক। কি কইছে? 7টা মেয়ে তোর হয়েছে, এবার তুই 8 মাসের গর্বিত। খুদার কসম খাইয়া কই, যদি এবার একটা মায়া হয় তুই তালাক। মহিলা কানতেছে, দু চোখের পানি ছেড়ে কানতেছে। মহিলার অপরাধ কি? মেয়েকে দিছে আল্লাহ দিছে। দু চোখের পানি ছেড়ে মেয়েটা কানতেছে। এক লোকে গিয়া তুমি একটা কাম করো। বলে কি? ইরাকের জমিনে একটা নদী আছে, নদীটার নাম দজলা নদী। কি নদী? এই দজলা নদীর পার একজন ইমাম সাহেব আছে, উনি চক্ষু বন্ধ করলে কইতে পারে ফেডের ভিতরে কি আছে। সুবহানাল্লাহ। ওনার কাছে যাও, ওনার কাছে যাও, উনি চক্ষু বন্ধ করলে কইতে পারে ফেডের ভিতরে কি আছে। তবে যাইবা জানে, খালি যাইও না, কিছু লইয়া যাও। মহিলা এক হাতে দুধ আর এক হাতে কলা, যাইতে যাইতে হুজুরের কাছে গেছে। গিয়া হুজুর, আগে 7টা মেয়ে হয়েছে, এবার আমি 8 মাসের গর্বিত। স্বামী আমারে কসম খাইয়া কইছে এবার একটা মেয়ে হলে আমাকে তালাক দিয়ে বিয়ে করব। হুজুর, এই বয়সে তালাক দিলে যাব কই? এই দুধ কলা দিয়ে আপনারে দিলাম, আপনি খাইয়া কইবেননি আমার পেটের ভিতরে কি আছে? মহিলাটারে বসাইয়া হুজুর দুধ কলাডি লইয়া আস্তানা ঘর গেছে। গিয়া দুধ কলাডি খাইছে, খাইয়া চক্ষু বন্ধ কইরা মুরাকাবা মুশাহাদার মধ্যে গেছে। গিয়া দেখে পেটের ভিতরে যেটা আছে এইটাও মায়া। কি মায়া হইলে কি করব? মায়া হইলে কি করব? আমরা আল্লাহর ওলিদের কাছে কেন যাই?
অলিদেরকে কেন ভালোবাসি? নবীজিকে যতটুকু ভালোবাসলে ইমানদার। বুখারীর প্রথম খণ্ড সপ্তম পৃষ্ঠা প্রমাণ। আল্লাহর অলিকে ততটুকু ভালোবাসলে ইমানদার। জগৎ বিখ্যাত তাফসির, তাফসির রুহুল বায়ানে দশম খণ্ড 284 পৃষ্ঠায় প্রমাণ। আশ-শাইখু ফি কওমি কান্নাবিয়া ফি উম্মতি, নবীকে আমার ভালোবাসা উম্মতের প্রতি যেমন, অলিদের ভালোবাসা হইতে হবে তেমন। যেরকম সুবহান। পেটের ভিতরটা কি মায়া হইলে কি করব? মহিলা কানতে কানতে যাইতেছে, এখন তো বাঁচার কোনো পথ নাই। এবার একটা মেয়ে মেয়ে হইলে তালাক স্বামী কইছে। গাউসে পাকে রাস্তার পাশে খেলতেছে, খেলা বন্ধ করে মেয়েটার সামনে গেছে, গিয়া আম্মা গো এমন করে কান্দ কেন? মহিলা ছোট্ট মানুষ তুমি বুঝদা না, যাইতে দাও। বড় ফিরে রুহু জগতে অলি, মার ফেডে অলি, দুনিয়াতে আইসাও অলি, তিনি মাদার জাত অলি। যেরকম সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক ডাক দিয়া কো, মা, কারো কান্না, কারো ব্যথা, কারো বেদনা দেখলে আমার ভালো লাগে না, কেন কান্দ গো মা, আসল কথা কও না। মহিলাটা কো, ছোট্ট মানুষ তুমি বুঝদা না মা, আসল কথা না কইলে তোমার যাইতে দেব না। এবার মহিলাটা একে একে 7টা মেয়ে হয়েছে, এবার আমি 8 মাসের গর্বিত। স্বামী আমার কসম খাইয়া কইছে এবার একটা মেয়ে হলে আমাকে তালাক দিয়ে বিয়ে করব। হায় খায়, আমি দজলা নদীর ইমাম সাহেব হুজুরের কাছে দুধ কলা নিয়ে গেছিলাম। হুজুরের দুধ কলাটি দিয়া কইছি পেটের ভিতরে কি আছে কইতো। হুজুরের দুধ কলা খাইয়া কইছে মায়া হবে। কি হবে? জোরে কন, মায়া হইলে কি করব? তালাক দিব। এই দুঃখ মনে নিয়ে কানতেছি। গাউসে পাক ডাক দিয়া কো, মা, ও মা তুমি শোনো, যারে দুধ কলা খাওয়াইছ তার কাছে যাও, যাইয়া সেরে কইবা হুজুর আমার দুধ কলাটি ফিরাইয়া দাও। কি কইছে? কি কইছে? হুজুরে কইব তুই দুধ কলা দিয়া জানতে চাইছ ফেরির ভিতরে কি আছে? আমি দুধ কলা খাইয়া মোরাকাবা মোশাহাদাত গিয়া দেখছি মায়া, যা দেখছি তা কইছি, আমি দুধ কলা ফিরাই দিতাম কিরে? তুমি কইবা হুজুর তুমি জানো না নুন খাইলে তালাক দিব। আগে 7টা মেয়ে হয়েছে, এবার একটা মেয়ে হইলে আমারে তালাক দিব, নতুন করে বিয়া করব। এই কথা কয়া তোমারে দুধ কলাটি খাওয়াইছি, তুমি কোন দানাইয়া দুধ কলা খাইছ? আমার উপকার কিছু করতে পারো নাই, দুধ কলাটি ফিরাইয়া দাও। মহিলা এই কথা বলার পরে দজলা নদীর ইমাম সাহেব বেরিয়ে গেছিল গিয়া নিশ্চয়ই মনে কেউ শিখাইয়া দিছে। কি করছে? সত্য কইরা কবে তোরে কে শিখাইছে, নাইলে তোরে মাইরা ফেললামু।
এবার বড় পীরের দিকে চাইতেছে, বড় পীরে ইশারা দিয়া আমার নাম, আমার নাম, আমার নাম কয় না, আমার নাম কয় না, আমার নাম কয় না। হাই খাই, আমার নাম কয় না। কাছে গিয়া দেখে নিজের ভূত, কান ধইরা আব্দুল কাদের, আব্দুল কাদের, বেড়ি দুধ কলা দিয়া জানতো চাইছে পেটের ভিতরে কি আছে। আমি যা পাইছি তা কইছি, অপরাধ রাখি। আমি দুধ কলাটি ফিরাইয়া দিতাম, অপরাধ রাখি। তুমি এই বেডিরে কেন শিখাইয়া দিলা? বড় ফিরে অপরাধ না বা অপরাধ না, আপনি কি জানেন না নুন খাইলে মহিলা দুধ কলা দিয়া কইছি নি আগে 7টা মেয়ে হয়েছে কইছে, এবার একটা মেয়ে হইলে তালাক দিব কইছে নি কইছে। আপনি দুধ কলা খাইয়া কি উপকার করছেন? বেডির কোনো উপকার করতে পারছেন না, এই কারণে কই দুধ কলাটি ফিরাইয়া দেন। ডাইন কাতরা গোড়ায় একটা সর মারছে। বড় ফিরে ডাক ডাক, আব্বাজি শোনো, দুধ কলা খাইয়া দিছ মেয়েটারে তালাকের খবর, তোমার হাতের একটা সর খাইয়া দিছি, আগের 7টা মেয়েরে ছেলের খবর।
সুবহান।
জোরে করে আল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, রেজবিয়া দরবার শরীফ, মাওলানা আব্দুর রহমান রেজভী সাহেব।
সালে মুসা জঙ্গি হুজুর দুধ কলা খাইয়া দিছে তালাকের খবর, গাউসে পাকে আব্বার হাতের একটা সর খাইয়া দিছে 7টা মেয়েরে।
আল্লাহু আকবার।
মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না।
হক রেজভী
পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়ে অষ্ট জিনিস গড়ে, তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে নবরঙ্গে ফল পটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে ফুটল ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে।
আরে মায়া সুতের জাল বনিয়া, প্রেমের ঘরে বাপ জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রহিল জগৎ জুড়ে। সবুজ নিয়া দেখে না চায়া, ববে পুরুষ নহে সবই মায়া, থাকবি যদি পুরুষ হইয়া চলো বেদ বিচারে। জোর কনসভা। সালে মুসা জঙ্গি হুজুর দুধ কলা খাইয়া খবর কিসের দিছে? মেয়ের। গাউসে পাককে একটা সর খাইয়া কি খবর দিছে? 7টা মেয়ের ছেলের। আল্লাহু আকবার বলেন। সালে মুসা জঙ্গি হুজুর একটা সর দিছে, বড় ফিরে ক এক সরে 7টা মেয়ে ছেলে, পেটের ভিতরে যেটা আছে এইটাও ছেলে। আল্লাহু আকবার। আল্লাহর ওলিরা পারেনি? জোরে কন। চট্টগ্রামের জমিনে শুয়ে আছে আমানত শাহ। আমানত শাহ নামে একটা কোম্পানি, লঙ্গি, লঙ্গি, আমানত শাহ লঙ্গি পাইছেন আপনারা? চট্টগ্রামের জমিনে শুয়ে আছে আমানত শাহ রহমাতুল্লাহি আলাইহি। উনির কাজ ছিল কি জানেননি? জজ কোর্টে জজ সাহেবের পিছনে দাঁড়িয়ে মাথার উপরে বাতাস করত, জজ সাহেবে ভালো মন্দের বিচার করত। একদিন একটা বিচার, একটা ধনী মানুষ একটা গরিব মানুষের বাড়ি জাল দলিল বানাইছে। জাল দলিল কি দলিল?
জাল দলিল
দলিলে জাল আসেনি?
আছে,
পাসপোর্টের মধ্যে আসেনি?
আছে, আছে,
টাকার মধ্যে আসেনি? মালের মধ্যে আসেনি?
আছে।
মুসলমানের মধ্যে জাল আছে, ইমাম সাহেবের মধ্যে জাল আছে, মুফতি সাহেবের মধ্যে জাল আছে, বক্তার মধ্যে জাল আছে, আলেমের মধ্যে জাল আছে, মুফাসসিরের মধ্যে জাল আছে, মুহাদ্দিসের মধ্যে জাল আছে।
হক।
জাল দলিল বানাইয়া জজ কোর্টে গেছে, গিয়ে কয়, জজ সাহেব এই যে দেখেন দলিল, এই বাড়িটা আমার, উনি দখল করে রাখছে, উনারে বলেন বাড়িটা ছেড়ে দিত। জজ সাহেব কয়, বাবা তুমি ওনার বাড়ি দখল করে কেন রাখছো? গরিব মানুষটা দুইটা চোখের পানি ছেড়ে দিছে। জজ সাহেব, বাড়ির মালিক তিনি নয়, মালিক আমি। জজ সাহেব কয়, আমি মুখের কথা মানি না, দলিল চাই। তোমার দলিল আসেনি? কজি আছে। কয়দিন? জজ সাহেব কয়, 3 দিন। কিরে, আমার বাড়ি আইতে যাইতে সময় লাগবে 3 দিন। জজ সাহেব কয়, 3 দিন দিতে পারবো না, আগামী দিন 10টা পর্যন্ত।
সময় দিছি কয়টা? এখন 3 দিনের পথ অতিক্রম কি 10টার ভিতরে সম্ভব? দলিল না দেখাইতে পারলে ধনী লোকে বাড়ি নিব, আর দেখাইতে পারলে গরিব লোকে বাড়ি পাইব। রাইতে 10টা বেজে যাবে, দলিল তলব না করতে পারলে ধনী লোকটা বাড়ি নিবে। গরিব মানুষটার চোখে ঘুম নাই, রাত্রে ঘুমাই নাই। আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি যে বাতাস করছে, উনি মনে মনে দৈরা নিছে এই লোকটা ওনার প্রিয়, ওনার কাছে যদি কই 3টা দিন সময় পামু, উনি কইলে জজ সাহেব দিব। আমানত শাহর ঘরের দরজার মধ্যে গিয়া বৈশা বৈশা কানতেছে, চোখের পানি ঝর্ণার মতন ঝরতেছে। রাইতের 3টা বাজে, আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি ঘুম থেকে উঠছে, তাহাজ্জুদের নামাজ পড়ব, উজু করার জন্য বাহিরে যাব। ওইটা দেখে দরজার মধ্যে লোকটা বৈশা কানতেছে। জিজ্ঞেস করলো বাবাকে, বিস্তারিত কইছে, হুজুর আপনি গতকাল দেখছি জজ সাহেবের মাথার উপরে বাতাস দেন। জজ সাহেব গরিব, হুজুর আপনি আমার কথা শুনুন, একমাত্র বাড়িতে আমার সম্বল পুঁজি, ছেলে মেয়েদেরকে নিয়ে দিন মজুরি কাম করে বেঁচে আছি, মেয়েরা ছেলেরা বাড়িতে আছে, আমিও বাড়িতে যাই, এই বাড়িটাই একমাত্র আমার সম্বল। জজ সাহেবে যদি ধনী লোকটারে বাড়িটা দেয়া দেয় আমার উপায় নাই। হুজুর আপনার কাছে এসেছি, আমার একটা রিকোয়েস্ট, আগামী দিন 10টা বাজবে, জজ সাহেবে দলিল চাবে, 3 দিনের পথ অতিক্রম করে 10টার ভিতরে দলিল হাজির করা সম্ভব না। হুজুর আপনি জজ সাহেবকে বলবেননি জজ সাহেব যেন আমাকে 3 দিন সময় দেয়। আল্লাহর ওলি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি গরিব লোকটারে বললেন তুমি উজু বানাও, বানাইছে। তুমি নামাজ পড়ো, পড়ছে। নামাজের মাসালা হাতে লইছে। নদীর পার যাও গেছে, গিয়া নদীতে যাই নামাজটা বিছাও। সুবহানাল্লাহ বলেন। কই বিছাইতো? এটা যায় নামাজ নদীত নিয়ে ফালান, এটা কি বাসব না তল যাইব? তল যাইব। যাই নামাজটা বিছাইছে, আমানত শাহ গরিব লোকটারে মাস না যাই নামাজে দাঁড়া করাইছে। আল্লাহু আকবার বলেন। দাঁড়া করায় এক ডাইন দিকে চাইও না, বাম দিকে চাইও না, পিছন দিকে চাইও না, সামনেও চাইও না। কিছুক্ষণ পর একটা বাতি দেখবা, তখন তুমি চোখ খুলবা। সুবহানাল্লাহ বলেন। দাঁড়া করাইয়া বিদায় দিছে।
চক্ষু বন্ধ করে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে দেখতেছে চোখের সামনে একটা আলো দেখা যাইতেছে। সুবহানাল্লাহ বলে। কইছে আলোটা পাইলে চোখ খুলবা। এবার চোখ খুইলা দেখে আকাশে সূর্য উদয় হয়েছে। সুবহানাল্লাহ বলেন। লোকটা তার বাড়ির গাড়াত গিয়ে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এইবার নামাজের মাসালা নদীতে রাইখা লোকটা ঘরে গেছে, দলিলগুলি বগলের তলে লইতেছে। ছেলে মেয়েরা কেঁদে কেঁদে কয়, আব্বাজি আমাদেরকে ফালাইয়া গেছিলেন কই? আব্বু গো, এতদিন হয়ে গেল, আপনারা গেছিলেন কই? আপনি গেছিলেন কই? আব্বুজি কই আসিলেন, কইতে আইলেন, কই গেছেন? আপনি গেছিলেন কই? বলার সময় হাতে নাই, এখন বলতে পারবো না, একটু পরে ফিরে এসে বিস্তারিত বলবো। এবার দলিলটি বগলের তলে লইয়া আবার নদীর পাড়াইছে, মাসালা বিছাইছে, চক্ক বন্ধ করছে, ঘাটে আইসা পড়ছে। আইসা 10টা বাজে দলিল নিয়ে কোর্টে হাজির। সুবহানাল্লাহ বলেন। জজসাহেব বলেন, দলিল আনছনি? কজি দলিল দাও। দিছে। দেওয়ার পরে তুমি চলে যাও। হুজুর আপনি বলছেন 10টার সময় দলিল দিলে আপনি রায় দিবেন, দেখাইতে পারলে রায় দিবেন। আমি দলিল দিছি, চলে যাইতাম কেন? তুমি মিথ্যা কথা বলছো। কি মিথ্যা বললাম? গতকাল তোমারে জিগাইছি, তোমার কাছে দলিল আসেনি, তুমি কইছো আছে। আমি কইছি দলিল দাও, তুমি কইছো 3 দিন সময় দাও। এই 3 দিনের পথ অতিক্রম করে 10টার ভিতরে দলিল তুমি হাজির করলা কিভাবে? গতকাল দলিল তোমার সঙ্গে ছিল, তুমি মিথ্যা কথা বলছো। এখন লোকটা চাইতেছে আমানত শাহর দিকে। আমানত শাহ ইশারা দিয়া ক আমার নাম। 3 দিনের পথ অতিক্রম করাইয়া 10টার ভিতরে যে দলিল কোর্টে হাজির করাইল তিনি আমানত শাহ। সুবহানাল্লাহ বলেন। মুর্শিদ বেনে কে হবে তোর ওই নিদান আপনার কান্ডারি রে, সার রেজবি নামের তরি রে, সার মুর্শিদ না আহমের তরি, ওই তরিতে দিব আমরা বব।
ও সাগর পারি রে, সার রেজবি নামের তোরে রে জানো মুর্শিদ না আহমের তরি। জজ সাহেবের কইতেছে সত্য কথা কো, নাইলে রায় দিব না। আমানত শাহর দিকে চাইতেছে, আমানত শাহ ক আমার নাম কয়ও না। দমক মারতেছে জজ সাহেব, না কইলে রায় দিত না। এবার জজ সাহেব 3 দিনের পথ অতিক্রম করে 10টার ভিতরে যে দলিল হাজির করলো, তিনি তোমার পিছনে বাতাস করতেছে। আরো আসতে কন, পাছন দিকে ছায়া দেখে নাই। জজ সাহেব দুইটা চোখের পানি ছেড়ে দিচ্ছে। 3 দিনের পথ ঘন্টার পথ বানাইয়া দলিলগুলি হাজির করাইয়া তোরে বিপদ থেকে মুক্ত করাইছে। ওই লোকটা আমারে বাতাস করছে, তুই চিনলি আমি চিনলাম না। জোরে কোন সুবহান। অমূল্য ধন বিক্রি করে তুই, অমূল্য ধন বিক্রি করে তুই বিনামূল্যে পাবি পাবি রে। কামেল দরবারে যদি যাবি রে তুই, কামেল মুর্শিদের দরবারে যদি যাবি।